স্যার, আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় হাঁটু ও কোমর ব্যথার অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা। তো আপনি একজন চিকিৎসক, আমি নিজেও একজন চিকিৎসক, তো আপনি সফলভাবে এ ধরনের রোগীগুলো চিকিৎসা করে আসছেন এবং প্রচুর রোগী সুস্থ হয়ে আমাদেরকে ফোন করে। তো রোগীরা যখন সুস্থ হয়ে যায় তখন একজন চিকিৎসক হিসেবে আপনার অনুভূতি কি হয়?
অবশ্যই এটা আপনার মতো আপনারও যেমন অনুভূতি হয় যে কোনো রোগী যদি ভালো হয়ে যায়, এটা চিকিৎসক হিসাবে অবশ্যই আমার কাছে ভালো লাগে, এটাই স্বাভাবিক। এবং আরেকটা হচ্ছে এটা আমরা যদি ফিডব্যাকটা পাই যে কোনো রোগীর, যদি কোনো রোগী ভালো হয় এবং পার্সেন্টেজটা কেমন এবং তার বর্তমান অবস্থাটা কি, এটা যদি আমরা পাই, জানতে পারি, এটা আমাদের জন্য পরবর্তী আরেকটা রোগের চিকিৎসার জন্য সুবিধা হয়। আরেকটা হচ্ছে যদি কোনো কারণে কোনো রোগী ইমপ্রুভমেন্টও যদি না আসে, সেটাও যদি ফিডব্যাকটা পাওয়া যায়, তাহলে আমাদের চিকিৎসার স্বার্থে আমাদের জন্য সেটা বেটার হয়।
হুম
এবং এটা এটাই আসলে এইভাবেই তো আমরা ডাটা কালেকশন করি রোগীর বিভিন্ন রিসার্চের জন্য।
হুম হুম
যেমন আজকে যে সাবজেক্টটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় আপনিও যেহেতু অন্য সাবজেক্টের ডাক্তার, তারপরও বলবো যে হাঁটু এবং কোমর ব্যথার রুগী সবচেয়ে ব্যথার বেশিরভাগ রুগীরা কিন্তু এই দুইটা সমস্যা বেশি ভুগে থাকে, মানে সবচেয়ে বেশি আমরা,
হুম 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 এবং আপনার প্র্যাকটিসে বোধহয় এই ধরনের রোগীর সংখ্যাই সবচেয়ে বেশি, হাঁটু এবং কোমর ব্যথা।
হ্যাঁ আমাদের প্র্যাকটিসে এই এই রুগীগুলোই সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি আমরা যে রুগী হাঁটু এবং কোমরের ভিতরে কোমরের সমস্যাগুলোই বেশি পেয়ে থাকি।
জি।
কোমরের অনেক সমস্যা, মানে যদিও কোমর ব্যথা এক কথায় শেষ করে দিলাম, কিন্তু আসলে ব্যাপারটা তা না, এটা বিশাল, মানে শুধু ব্যাক পেইনই একটা বিশাল সাবজেক্ট এবং এখানে অনেক হাজারো রোগ, হাজারো ডিজিজ, হাজার হাজারো সিমটম এবং ক্লিনিক্যালি বিভিন্ন সমস্যা ডায়াগনোসিস আমরা করতে পারি।
হুম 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 হুম
পাশাপাশি হাঁটু ব্যথারও রোগীর কিন্তু পরিমাণ অনেক বেশি। যত দিন যাচ্ছে স্পেশালি বাংলাদেশ ও সারা বিশ্বে এই রোগীর সংখ্যা কিন্তু ডে বাই ডে বেড়ে যাচ্ছে এবং এই রোগীর চিকিৎসার ধরনও কিন্তু চেঞ্জ হচ্ছে।
হুম
মানে গতানুগতিক যে চিকিৎসাগুলো হয়ে আসছে, যেমন কোমর ব্যথার ক্ষেত্রে আগে যে কোনো জায়গায় গেলে ব্যথার ওষুধ খেত, অথবা ইদানিংও মানুষ গেলে এখন কোমর ব্যথা হোক, হাঁটুর ব্যথা ব্যথা হোক, ব্যথার ওষুধ তো এটা একটা কমন হচ্ছে। পাশাপাশি রোগীরা হয়তো বিভিন্ন মালিশ করে, বিভিন্ন সেক দেয়, ইভেন কি বাচ্চাদের দিয়ে ডলা বা প্রেশার দেয় বা মালিশ করে, এইগুলো তো করে আসছে মানুষ।
হুম হুম
কিন্তু এই পদ্ধতি বা এইভাবে যদিও সেটা অনেক ক্ষেত্রে অবৈজ্ঞানিক কিছু কিছু ক্ষেত্রে, আর কিছু ক্ষেত্রে যদিও বৈজ্ঞানিক, কিন্তু এই চিকিৎসাগুলো কিন্তু ধরন প্রকৃতি আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এখন আমরা যেমন অনেকে জানে যে কোমর ব্যথা হলে এখন থেরাপি দিতে হবে, থেরাপিরও কিন্তু আবার ধরন প্রকৃতি এবং ট্রিটমেন্ট প্রসিডিউরগুলো কিন্তু ডে বাই ডে কিন্তু চেঞ্জ হচ্ছে।
জি, একটা ছবি আছে প্লাজমাতে, আপনি যদি আমাদের দর্শকদের বুঝিয়ে বলতেন।
অবশ্যই এখানে হাঁটু ব্যথার রুগীর ক্ষেত্রে এখানে কি তিনটা কমন হাঁটুর রুগীর মানে আমরা এখানে ছবি নিয়ে এসেছি। একটা হচ্ছে ভালো হাঁটু এই পাশেরটা, আর দুইটা হচ্ছে ডিজিজ, একটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস যেটা রুগীদের কমন, যে হাঁটু ক্ষয় রোগ, প্রায় আমরা পেয়ে থাকি, অথবা রুগীরাও জানে যে আমার হাঁটু ক্ষয় হয়ে গিয়েছে, অথবা আমাদের কাছে এসেই বলে যে আমার কিন্তু হাঁটু ক্ষয় হয়েছে এই জন্য আসছি।
বাম পাশেরটা। জি, ক্ষয় হয়ে গেছে,
This is osteoarthritis. এটা আসলে যদিও রুগীরা লেমেন, তারা তাদের ভাষা ব্যবহার করে, কিন্তু আমরা ডাক্তারি ভাষায় এটাকে অস্টিওআর্থ্রাইটিস বলে থাকি। এখানে যে হাঁটুর ভিতরে যে কার্টিলেজ থাকে আপনার টিবিয়ার উপরে এবং ফিমারের নিচে যেখানে জোড়াটা হয়েছে সেখানে কার্টিলেজ ইরোশন হয়, এবং arthritis this is a degenerative process এবং অনেক সময় লাগে, কয়েক বছর লেগে যায় এই রুগী রোগটা না রোগটা ডেভেলপ করতে, আস্তে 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 ডেভেলপ করে।
সুস্থ হতে, ডেভেলপমেন্টের সময়।
This is osteoarthritis.
G,
R second লাস্টেরটা হচ্ছে this is rheumatoid arthritis.
একদম ডান পাশের ছবিটাতে।
জি, তো এই এটা হচ্ছে আসলে এটা বয়সের ব্যাপার, মানে এখানে কোনো এইজের কোনো ফ্যাক্টর নাই, সময়ের ব্যাপার না, এটা একটা জেনেটিক্যাল প্রবলেম। এখানে রিউমাটয়েড যদি ফ্যাক্টর থাকে, যেটা আমরা আর এ টেস্ট করলে পজিটিভ পাওয়া যায়, তো this is rheumatoid arthritis.
আচ্ছা,
এটা আর এই আগের আর্থ্রাইটিস রুগী, যদিও ক্লিনিক্যালি অনেক সময় কাছাকাছি মনে হয়, দুইটা রুগীর হাঁটু ব্যথা হবে, অনেক ক্ষেত্রে হাঁটু ফুলে যেতে পারে, কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে দুটা হাঁটুই ফুলতে পারে, শুধু হাঁটু ফুলা থাকবে না, হাতের আঙ্গুলে ব্যথা হতে পারে, পায়ের আঙ্গুলে ব্যথা হতে পারে, মানে ক্লিনিক্যাল ফিচারগুলো বিভিন্ন।
জি জি জি।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
dprc hospital ltd, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।